আসসালামু আলাইকুম, আপনাদেরকে welcome করতেছি আমার নতুন আরেকটি রেসিপির ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ডিম সুন্দরীর পিঠা বানাচ্ছি। কেউ ডিম সুন্দরী নামে চিনে, কেউ পান্তুয়া নামে চিনে। এটা একটি অঞ্চলের বিখ্যাত পিঠা। কে কে জানেন কোন অঞ্চলের বিখ্যাত পিঠা কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। এখানে দুই কাপ আটা নিছি, পরিমাণ মতো চিনি নিছি, এরপর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখন এগুলোকে ভালো করে মিক্স করতে হবে, একদম ভালো করে মিক্স করতে হবে, না হলে কিন্তু দানা দানা থেকে যাবে। দানা দানা থাকলে কিন্তু আবার পিঠাটা মজা হবে না। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে দুইটা ডিম ইউজ করতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিম দিতে পারেন, যত দিবেন তত বেশি মজা। এরপর আবার এই ডিমটাকে ভালো করে মিক্স করব। আমার সব কিছু মিক্স করার ডান। এখন আমি বাটিটাকে এক পাশে রেখে অন্য একটা বাটিতে কিছুটা পরিমাণে ডো নিব। ওইখানে আমি বিটরুট পাউডার ইউজ করছি এটা কালার করতে, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। দেন আমি বিটরুট পাউডার এগুলোকে ভালো করে মিক্স করতেছি। এটা মিক্স করার পর একদম আমার ডোটা কমপ্লিট। আপনারা চাইলে কালার নাও করতে পারেন, এটা অপশনাল। আমার কাছে বিটরুট পাউডার ছিল তাই আমি এটা একটু পিঙ্ক কালার করছি। আপনারা চাইলে নর্মাল এমনি বানায়ও খাই দেখতে পারেন। এখন আমি একটা ডিমকে ভেজে নিচ্ছি। মূলত এই ডিম দিয়ে এই পিঠাটা বানাবো। এই পিঠাতে কেউ পান্তুয়া নামে চিনে, কেউ ডিম সুন্দরী নামে চিনে। এটাকে সুন্দরী নাম বলার কারণ একমাত্র পরেই বুঝবেন। পিঠাটা খাইতে এত মজা লাগছে, আপনারা ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আটা এগুলোকে যেমনি আমি রুটির মতো করে শেপ দিচ্ছি সেম এভাবে দিবেন। তারপর এটার মধ্যে ডিম দিবেন, তারপর এগুলোকে ভাজ করবেন। আর ব্যাটার যতক্ষণ থাকবে শুধু রিপিট করতে থাকবেন, রিপিট করতে থাকবেন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটাকে ফলো করেন নাই, এক্ষুনি ফলো করে দিয়ে আসুন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম সুন্দরী পিঠা রেডি। দেখেন ফাইনাল লুক। এর কারণে এর নামটা ডিম সুন্দরী রাখা হয়েছে, দেখছেন সুন্দর না? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।